শহরের বাসিন্দা। আমি বলতে চাই যে এই যে ধর্ষণের একটা কাণ্ড এরকম হয়েছে, যে একটা নিরীহ মেয়ে যে এরকম করা হয়েছে, তার জন্য শাস্তি পাক। যারা যারা এর মধ্যে যুক্ত আছে তারা অবশ্যই তারা শাস্তি পায়, এটাই আমি বলতে চাই।
বলতে চাইবো যে এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটার এত দিন হয়ে গেল, তার এখনো পর্যন্ত একজন মাত্র তাকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি কেন গ্রেপ্তার করা হচ্ছে না? এখনও অনেক তথ্য আমরা জানি না যে তথ্যগুলো কেন প্রকাশ করা হচ্ছে না। প্রত্যেকটা জিনিস যেটা চলছে এই মুহূর্তে, সেই পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গা থেকে যারা, বিশেষ করে যারা প্রতিবাদ করছে, প্রতিবাদদের বিভিন্ন জায়গা থেকে বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে তাদেরকে আটকানো হচ্ছে। কিন্তু আমরা কি চাই? আমরা চাই একটা ন্যায় বিচার। ন্যায় বিচারের বাইরে তো আমরা কিছু চাই না। আমরা যে ন্যায় বিচার চাইছি, সেই ন্যায় বিচারের ক্ষেত্রে আমাদের দাবিটা তো একদম বাস্তব এবং সত্যি, কিন্তু সেই যে বাস্তব সত্যিটাকে কেন আটকানো হচ্ছে, কেন আমাদেরকে বাধা দিয়ে বলা হচ্ছে যে তোমরা এটা করতে পারো না, তোমরা এটা করবে না? আমাদের যে ঘটনাটি ঘটেছে 8ই আগস্ট, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা যে ঘটনা ঘটছে, যেমন 14ই আগস্ট বা 15ই আগস্ট রাত্রিবেলা যে হামলাটা হয়েছে আরজি করে, সেটার পরিপ্রেক্ষিতে কোনো রকম কোনো প্রকাশ করা হচ্ছে না যে কেন হয়েছে এবং সেখানে পুলিশ কেন তাদেরকে বাধা দেয়নি। সেই সব জিনিসগুলোকে যখন আমরা প্রতিবাদ করতে যাচ্ছি, সেখানে কিন্তু আমাদেরকেই বাধা দেওয়া হচ্ছে। এই বাধা দেওয়াটা আমি চাই না যে বাধা দিক, আমি চাই প্রত্যেকটা মানুষ যেন এর বিরুদ্ধে প্রতিবাদ করে, এর বিরুদ্ধে যেন দাঁড়িয়ে থাকে। কারণ প্রত্যেকের সিকিউরিটি, তাদের সিকিউরিটির দায়িত্ব কিন্তু তাদেরকে নিজেদেরকে নিতে হবে, কারণ তারা সেই জায়গাটা প্রতিবাদের মাধ্যমে তারা সেই জায়গাটা তুলে ধরতে পারবে। কিন্তু সেখানে মানুষ কতটা সেফ থাকছে, এই পশ্চিমবঙ্গের বুকে মানুষ কতটা নিজের জায়গাটা ধরে রাখতে পারছে, নিজের সেই বুদ্ধি, বাস্তব বুদ্ধি বা বাস্তব যে সংগ্রাম, সেই সংগ্রামটা কতটা ধরে রাখতে পারছে, সেইটা আমি চাইবো যে সবাই যেন রাস্তায় নেমে সবাই প্রতিবাদটা যেন চালিয়ে যেতে পারে।
এই আরজি করে একটা ঘটনা ঘটেছে, তার সম্বন্ধে আমি কয়েকটা কথা বলতে চাই। যেমন প্রথম, আজকে আমরা ভারতবর্ষ, যেখানে আমরা নারীকে দেবতারূপে পুজো করি, সেই ভারতবর্ষে নারী সেফটিটা আজকে কি রয়েছে? আমি বলতে চাই, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কি করছে এখানে? আজকে এতদিন একটা ঘটনা ঘটে গেল, এখনো কেউ সুবিচার পেলো না, কি কারণে এত ডিলে কেন হচ্ছে? যেখানে পোস্টমর্টমের রিপোর্টটাকেও চেঞ্জ করে দেওয়া হচ্ছে। কি হচ্ছে আজকের দিনে? মানুষ কি সুবিচার পাবে না? নারী সেফটিটা কি রইলো আজকে? আজকে মানুষ, আজকে যদি এরকমই চলতে থাকে, মানুষরা তো রাস্তায় বেরোতে ভয় পাবে।
তো আমরা চাই এই সুবিচারটা চাই। আমরা রাজ্য সরকার, কেন্দ্র সরকার প্রত্যেককে একটাই রিকোয়েস্ট করব যেন আরজি করের ঘটনা সম্বন্ধে যেন সঠিক বিচার পাওয়া যায়। আর এই যে অনেকের অনেক রকম স্টেটমেন্ট পাওয়া যাচ্ছে, আপনারা আজকে সবার হাতে সোশ্যাল মিডিয়া আছে, সবার হাতে স্মার্টফোন আছে, স্মার্টফোনে বিভিন্ন রকম তর্ক বিতর্ক ঝড় উঠছে, যেখানে অনেকের অনেক রকম স্টেটমেন্ট বেরোচ্ছে, কিন্তু তার মধ্যে যেন আমাদের এই আজকের জাস্টিসের আস্তে আস্তে থেমে যাচ্ছে, এই জিনিসটা যেন না থামে। আজকে প্রত্যেক পাড়ার প্রত্যেকটা গলি থেকে মহিলাদেরকে বেরিয়ে আসা দরকার, প্রত্যেক মহিলাদেরকে বেরিয়ে আজকে এই আন্দোলনে যোগদান করা দরকার, যাতে প্রত্যেকে মানে জাস্টিসটা পায়। যে প্রত্যেকটা মানুষের, শুধু একটা মহিলার বা একটা মেয়ের আজকে জাস্টিস নয়, প্রত্যেকটা ফ্যামিলির জাস্টিস, প্রত্যেকটা বাড়ির নারীদের জাস্টিস, জাস্টিস প্রত্যেককে চাই। তাই তবেই আমরা আজকে, যদি না আজকে এই জিনিসটা জাস্টিসটা পাওয়া যায়, তাহলে মহিলারা বাড়ি থেকে বেরোতে পারবে না, মানুষের সরকারের প্রতি বা প্রত্যেকে ভরসা উঠে যাবে। তাই আমরা জাস্টিসটা চাই, জাস্টিস ফর আরজিকর। আর সবাই কেউ যেন না দমে যায় আজকে এই আমাদের আন্দোলনটা যেন চলতে থাকে। আপনাদেরকে রিকোয়েস্ট করব, যখন যেভাবে হয় আমরা বেরিয়ে আন্দোলন করব, এই আন্দোলন যেন চলতে থাকে। এই
যে ঘটনাটা ঘটে চলেছে বা ঘটে গেছে, শুধু একটা নিরপেক্ষ ঘটনা নয়, এছাড়াও আরও অনেক ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে, যেটার জন্য সমাজ যে ক্ষোভ তৈরি হচ্ছে, সেই ক্ষোভটা মানুষের মুখ দিয়ে এবার কিন্তু বেরিয়ে আসার প্রয়োজন হয়েছে। তার কারণ পশ্চিমবঙ্গে যে আমাদের একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন, তিনি আমাদের গোটা রাজ্যটাকে চালাচ্ছেন বা প্রশাসন চালাচ্ছেন, সেই জন্যে অনেকের মধ্যে অনেক গর্ববোধ করার বিষয় আছে। সেটাই স্বাভাবিক, কারণ এত বড় একটা গণতান্ত্রিক দেশে একটা মহিলা মুখ্যমন্ত্রী, সেটা একটা গর্বেরই জায়গা। কিন্তু মহিলাদের কি সত্যি সেই শাসনের মধ্যে কোনো সেফটি বা সুরক্ষা রয়েছে? সেই বিষয়টা কিন্তু এবার চিন্তার বিষয় হয়ে গিয়েছে। কারণ প্রশাসনকে আমরা দেখতে পাচ্ছি কোনো রকম সদ উত্তর বা সৎ ব্যবস্থা এই ঘটনার প্রতি নিচ্ছেন না। তারা সকলেই নিজেদের দায়সারা মনোভাব প্রকাশ করছেন। আমরা এই একটা সাধারণ মানুষ হয়ে এইটুকুনি বলতে পারি যে প্রশাসন কি করবে সেটা প্রশাসনের বিষয়, কিন্তু তার মধ্যে যেন একটা স্বচ্ছতার বিষয় থাকে। সেই স্বচ্ছতার বিষয়টা সাধারণ মানুষের বোঝার বা দেখার বা সেটা সম্পর্কে বুঝে নেওয়ার ক্ষমতা বা যোগ্যতা বা সেই অধিকার কিন্তু সাধারণ মানুষের রয়েছে। সেটা সাধারণ মানুষকেই বুঝে নিতে হবে। প্রশাসন যখন চাইছে যে তারা কিভাবে কাজ পরিচালনা করছে তার মধ্যে কোনো রকম স্বচ্ছতা রাখবে না, তখন সাধারণ মানুষ হয়েই সাধারণ মানুষের পাশে থাকতে হবে বা আমাদেরকে রাস্তায় নামতে হবে। না হলে কিন্তু এই বিষয়গুলি সারাদিনই কোনো না কোনো সময় ঠিকই ধামাচাপা পড়ে যাবে। আমরা কি হয়েছে সেটা প্রপারলি বুঝতে পারবো না।
আমরা এইটা দেখব না যে রাজ্য সরকারের হাতে ক্ষমতা রয়েছে না কেন্দ্র সরকারের হাতে রয়েছে বা কার হাতে তদন্তভার যাচ্ছে। আমাদের দেখার বিষয় যে প্রপার জাস্টিস বা আমরা যে তদন্তটা চলছে তার কি গতি প্রকৃতি, সেটা যেন প্রপার হওয়া দরকার। সাধারণ মানুষ হিসাবে আমাদের এত কিছু বোঝার বিষয় নয়, বা আমরা কোনো রাজনৈতিক দলকে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে সমর্থন কেউ করি না, কিন্তু আমাদের এইটুকুনি জানার বিষয় যে আমরা যাদেরকে এইখানে নিয়ে এসেছি প্রতিনিধি হিসাবে, তাদের যেন আমরা তাদের সুরক্ষা দেওয়ার দায়িত্বটা আমাদের অবশ্যই, সেইটা কিন্তু প্রপারলি দিতে হবে। সেটা যদি না হয় তখন কিন্তু আমরা যাদেরকে নির্বাচিত করেছি তারা কি পরবর্তীকালে আমাদেরকে সুরক্ষা দেওয়া সম্ভব বা তারা আমাদের সুরক্ষা দিতে পারছে কি না, সেটাও আমাদের ভেবে দেখা দরকার। আজকে বর্তমানে দাঁড়িয়ে যে সমস্ত ঘটনাগুলি ঘটে চলেছে শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, গোটা দেশ জুড়ে এবং দেশের বাইরেও, তার জন্য যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার থেকে প্রশাসন কিন্তু কোনোদিনই নিজেদেরকে সরিয়ে নিতে পারে না, কারণ প্রশাসনের ব্যর্থতাই এই ঘটনাগুলিকে ঘটায়। আমরা আজকে কেবলমাত্র চাইছি যে যারা দোষ করেছে, এই জঘন্য ঘটনা, নিন্দনীয় ঘটনা যারা ঘটিয়েছে, শুধু তাদের শাস্তি চাই। শুধু তাদের শাস্তি চাইলে হবে না, এই প্রশাসন যারা এই বিষয়টাকে দেখার দায়িত্ব, যাতে এই ঘটনা না ঘটে, সেই পরবর্তীকালের দিকটার দিকে আমরা তাকিয়ে, ভবিষ্যতের দিকে তাকিয়ে যেন এই ঘটনা না ঘটে, তার জন্য আমাদের যে সুবিচারের প্রয়োজন, যাতে পরবর্তীকালে এই কথাটা ভেবে কারোর গা শিউরে ওঠে, যে চাইবে যে আমি এরকম একটা ঘটনা বা নারকীয় ঘটনা ঘটাতে চাই, সে যেন দ্বিতীয়বার ভাবে, সেরকম দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার প্রয়োজন রয়েছে। আর সেটা সদিচ্ছা অবশ্যই প্রশাসনকেই দেখাতে হবে। প্রশাসন যদি না চায়, সাধারণ মানুষ হিসাবে আমরা গিয়ে প্রশাসনের কাজ হাতে তুলে নিতে পারি না। কারণ বর্তমান ভারত, আমাদের ভারতবর্ষের যে সংবিধান আছে, সেই ক্ষমতা সংবিধান আমাদের দেয়নি, কিন্তু সংবিধান আমাদের যে ক্ষমতাটা দিয়েছে সেটা হচ্ছে আমরা সেই প্রশাসন কিভাবে চলবে সেই ব্যবস্থাটাকে আমরা ঠিক করতে পারি, অর্থাৎ নির্বাচন। সেই নির্বাচনের বিষয়টা আমাদের অবশ্যই মাথায় রেখে অবশ্যই কাজকর্ম করতে হবে, কারণ আমরা যাদেরকে নির্বাচিত করছি তারাই যদি আমাদের সেফটি বা সুরক্ষা দিতে না পারে, তাহলে তাদেরকে নির্বাচিত করা ব্যর্থ। শুধুমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তাকে নিয়ে আমরা গর্ব করব, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। যদি আমরা বেরিয়ে না আসি, এই ঘটনা পরবর্তীকালে আবার ঘটবে। আর যখন আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন সাধারণ মানুষের পাশে নেই, তখন সাধারণ মানুষ হয়েই আমাদের তার পাশে থাকতে হবে। এই নির্যাতিতার বাবা মা, তাদের ওপর যে রকম প্রেসার চলেছে, তারা বিভিন্ন আমরা সংবাদ মাধ্যম থেকে, সোশ্যাল মিডিয়া থেকে যেটুকুনি জানতে পারছি যে তারা তো তাদের মেয়েকে হারিয়েছেন, সেই ক্ষত পূরণ করবার ক্ষমতা আমরা সাধারণ মানুষ কেন, প্রশাসন থেকে শুরু করে কারোর নেই। কিন্তু আমাদের যেটুকুনি করার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব ছিল তার পাশে থেকে এর সুবিচার বা তদন্ত করার ব্যবস্থাটা এগিয়ে নিয়ে যাওয়া, কিন্তু প্রশাসন যখন করছে না, সাধারণ মানুষ হিসাবে আমাদের তার পাশে থাকা দরকার।
সেই বিষয়টুকু বলার জন্যই আজকে আমাদের এই জমায়েত। শুধু জমায়েত এইভাবে কমে গেলে হবে না, দিনের দিন এই জমায়েতের পরিমাণ আরও বাড়াতে হবে। কারণ এটা লোককে ডেকে জড়ো করার বিষয় নয়, এই ঘটনাটি সবাই জানে এবং এটি যে কীরকম নারকীয় ঘটনা, এটার জন্য সকলের মনে যে ক্ষোভ তৈরি সেটা অটোমেটিকলি হওয়া দরকার। সেটা যদি না হয় তাহলে আমরা নিজেদেরকে সভ্য সমাজের যে বাসিন্দা সেটা আমরা বলতে পারবো না। কারণ এই নর্মাল বিষয়টা সবার মধ্যেই আসা উচিত এবং সবার মধ্যেই আমি আশা করি সেটা এসছে। কিন্তু সকলেই হয়তো মনে করছেন যে এখানে দাঁড়িয়ে কি বলবেন বা কি বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটার জন্য পিছিয়ে পড়ছেন। কিন্তু ওরকম কোনো বিষয়টা নয়। এখানে আপনারা যদি আসেন।
এতদিন ধরে ডিলে হয়ে যাচ্ছে। 8 তারিখে আমাদের এখানে যে রেপটা হয়েছে, তো আজকে দাঁড়িয়ে সেখানে 24 তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত একজনই গ্রেপ্তার। এটা সবাই বলছে, সমস্ত সোশ্যাল মিডিয়াতে একই পোস্ট আসছে। আমাদের পুলিশ, সিবিআই সবাই ব্যর্থ। তো আমার কাছে বক্তব্য একটাই যে তাড়াতাড়ি জাস্টিসের জন্য যত তাড়াতাড়ি সম্ভব করা হোক, মানে যে উচিত শিক্ষা দেওয়া হোক তাদেরকে, যেন নেক্সট টাইম কেউ আর নেক্সট টাইম কোনো ক্রাইম না করতে পারে, এরকম মর্মান্তিক ক্রাইম। আমাদের সবার বাড়িতেই মা, বোন, দিদি সবাই আছে, তো সবার সিকিউরিটিটা ম্যাটার করে। তার জন্যই আজকে আমাদের সবাই মিলে এখানে এসেছি, জমায়েত হয়েছে। তো।
প্রত্যেকটা পদে পদে এই ঘটনাকে লুকোতে চাইছে এবং বিভিন্ন রকমের তথ্য দিচ্ছে। তো এ বিষয়ে আমরা তো একটা জাস্টিস চাইছি বা ন্যায় চাইছি। এবার এই ন্যায় আমরা আদৌ পাবো কি পাবো না এ নিয়ে আমার তো সন্দেহ রয়েছে। কিন্তু প্রতিবাদের ভাষা খুব কঠোর থেকে কঠোরতর হচ্ছে, কঠিন হচ্ছে, এটা বেশ ভেবে ভালো লাগছে। আর যা এই প্রতিবাদ যদি ধরুন আজকে প্রতিবাদ এমন জায়গায় পৌঁছলো বা আমাদের ন্যায় এমন জায়গায় আমরা পেলাম যেখানে কি বলবো ফাঁসি হয়ে গেল যাদের, বা কঠোর যাবজ্জীবন কারাদণ্ড হলো, তারপরেও এই প্রতিবাদ যদি থেমে থাকে তাহলে আমার মনে হয় দিনের পর দিন ধর্ষণ চলতেই থাকবে। প্রত্যেকের বাড়িতে বাড়িতে প্রত্যেকের মা, যারা মা বোন আমরা রয়েছি বা যারা আজকে বাড়িতে আমাদের ছোট ছোট বাচ্চারা রয়েছে, তাদেরকে যদি আমরা অন্ততপক্ষে এই নীতিগত শিক্ষায় একে অন্যকে এবং মানে নারী পুরুষ অন্যকে পরস্পরকে যদি সম্মান করতে শেখাই, তাহলে আমার মনে হয় যে পরবর্তী ভবিষ্যতে এই ধর্ষণ নামক এই সামাজিক ব্যাধিটা হয়তো কোথাও গিয়ে আমরা এর থেকে মুক্তি পাবো। আমার এটাই মনে হচ্ছে, এটাই আমার মতামত।
রাজ্যবাসী অবশ্যই থাকবে তাদের পাশে এবং স্বতঃস্ফূর্তভাবেই থাকবে, আমার যেটা মনে হয়। এতে কারোর কিছু কোনো দ্বিমতের জায়গা নেই এ জায়গায়। এটা সবার দাবি, রাজ্যবাসী, গোটা দেশবাসীর দাবি। এই কেসটি অন্তত যেন আমাদের সরকারের হাত থেকে বেরিয়ে না যায়। আমাদের সরকারের এই ধরনের কেসে সাকসেস রেট খুবই খারাপ, আমাদের সেটা জানা আছে। এবং সাকসেস রেটের কথা তো বাদই দিন, ওসব নিয়ে বলার কোনো জায়গা নেই। এই কেসটি যেন অন্তত ফেল না হয়, কারণ এটার সাথে আমাদের বেসিক একটা জিনিস যেটা নিরাপত্তা, সেটার একটা বড় প্রশ্ন এর সাথে লুকিয়ে আছে এবং এটা কেউ আমরা কোনোদিন হাত থেকে যেতে দেবো না। যতদিন না ন্যায় বিচার পাওয়া যাচ্ছে এই আন্দোলন চলছে, চলবে এবং এর চেয়ে বাড়বে আস্তে আস্তে। আমরা একটা এই এলাকার বাসিন্দা, আমরা এই এলাকার মানুষকে সজাগ করার জন্য আমাদের এই কর্মসূচি এবং তার সাথে বৃহত্তর অর্থে প্রতিবাদ জানানোটাই আমাদের কর্মসূচি। আজকের দিনে প্রতিবাদ জানানোর মানে এই নয় যে আমাদের কোনো না কোনো মিছিলে অংশগ্রহণ করতেই হবে। হ্যাঁ, এটাও করাটাও জরুরি, আমি সেটাকেও অস্বীকার করছি না, কিন্তু সব কিছু জেনে শুনে বা না জেনে শুনে সেটা করাটাও উচিত নয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অনির্বাণ দে, আমি এলাকারই বাসিন্দা।
বাড়ি?
আমি একজন পেশায় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
ধন্যবাদ।